এই এভরিওয়ান, হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সকাল সকাল তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে ছাড়লাম নিজের ভয়েসে, নিজের কন্টিনিউ, ঠিক আছে? এর আগের বারও তোমাদের কাছে অনেক আশা করে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ভিডিওটা ভিউ আসে নাই। কিন্তু কেন ভাই? আমরা কি ছোট ইউজার এই জন্য? তোমাদের দোয়ায় ভালোবাসা আমরাও একদিন বড় হব। কিন্তু একটা জিনিস কি ভাই, ছোট ইউজার দেখলে ভিডিওটা উপরে ধাক্কা মারো ভাই, উপরে না ধাক্কা মাইরা ভাই একটু সাপোর্ট করো, কমেন্ট লাইক শেয়ার করো না ভাই প্লিজ। কেন ভাই? আমরা কি দূরের কেউ? ধরো আমরাও একটা অনলাইন জগতের বন্ধু, ধরুন অনেক মিস্টার টেপুলার, কাপ্পু, তারপর সানজুদিয়া, অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, গেমিং আছে, ঠিক আছে? হ্যাঁ, এরা যেরকম ভাই আমরাও তাদের মতো একদিন আগাবো তোমাদের সাপোর্টেও ভালোবাসায়। হ্যাঁ, তো তোমরা তো সাপোর্টই করো না ভাই, সাপোর্ট না করলে কেমনে আগাবো ভাই? দয়া করে একটু সাপোর্ট করো না। এই যে গেমটা আজকে বহু আগে আমার একটা আইডি ছিল, আইডিটা ব্যান হয়ে গেছে, জানি না কিসের জন্য হয়েছে। হ্যাঁ, ওই আইডিটা তোমাদের দোয়ায় ও ভালোবাসা অনেক আগাইছিলাম, কিন্তু এটা এখন নতুন খুলছি, একটা ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, চাইলে দেখে আসতে পারো, সবাই নতুন, কিন্তু মনে দুঃখ ভাই। একটা জিনিস কি, ছোট ইউজারদের কেউ ভাই ভালোবাসে না ভাই, বুঝছো? ছোট ইউজারদের ভিডিও দেখলে উপরে ঠেলা মারে, কেন ভাই? হয়তো আমগো ভয়েস ভালো না, হয়তো আমগো ভিডিও ভালো হয় না, এডিটিং করতে পারি না। তো একদিন পারবো, তোমাদের দোয়া ভালোবাসা আমরা পারবো। কারণ ছোট থেকেই তো মানুষ বড় হয় নাকি, একবারে তো আর পার।